الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. محترم دوست বুজুর্গ,
এক বেদুইন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের নিচে শুয়ে আছেন, তলোয়ারটা গাছের সঙ্গে ঝুলায় রাখছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমন্ত অবস্থায়। সে এক কাফের বেদুইন, সে এসে তলোয়ারটা নিয়ে নিল, নিয়ে এসে তলোয়ারকে খাপমুক্ত করল, খোলা তলোয়ার হাতে। আর সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জায়গায় জিজ্ঞাসা করতেছে, বলো তোমাকে আমার হাত থেকে কে বাঁচাবে? তুমি নিরস্ত্র আর আমার হাতে তলোয়ার, তোমার কোনো সাহায্যকারী আশেপাশে নাই, আর থাকলেও তাদেরকে ডাকবার আগে আগে, তারা আসবার আগে আগে এক কোপে তো আমি শেষ করে দিতে পারি। কেউ আইসা তোমাকে ধরবার আগে আগে, তোমার সাহায্য করার আগে আগে মাথার উপরে তলোয়ার ধরছে, খোলা তলোয়ার। আর সে বলতেছে, বলো কে তোমাকে আমার হাত থেকে বাঁচাবে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? আল্লাহ, আল্লাহ বাঁচাবে। এত কাছে তলোয়ার, মাথার উপরে ধরা তলোয়ার, খোলা তলোয়ার, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন এই কথা, আল্লাহ বাঁচাবে, তুমি মারতে পারো না, তুমি এই তলোয়ার দিয়ে আমাকে কতল করতে পারবে না, হত্যা করতে পারবে না। এই তলোয়ার আর আমার মাঝখানে কোনো ব্যবধান নাই, কোনো দূরত্ব নাই। সে দৌড়াইয়া এটা মারবো, হয়তো আইতে পারে না না পারে, পৌঁছতে পারে না না পারে, মারবার আগে আমি দৌড় দিব, তাহলে এতখানি ব্যবধানও নাই, একেবারে মাথার উপরে তলোয়ার ধরা। আর সে জিজ্ঞাসা করেছে, বলো তোমাকে কে বাঁচাবে আমার হাত থেকে? তার তো পূর্ণ বিশ্বাস যে আমার হাতে তার মৃত্যু অথবা আমার হাতে তার জীবন। আমি যদি তলোয়ার মারি তো সে মরে যাবে, আর আমি যদি তলোয়ার ছেড়ে দিই তো সে বেঁচে যাবে। তো তার জীবন মৃত্যু আমার হাতে। সে তো এই কথা বিশ্বাস করতেছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বিশ্বাস করতেছেন? বলে না, জীবন মৃত্যু তোমার হাতে নয়, জীবন মৃত্যু কার হাতে? আল্লাহ, আল্লাহ তাআলা। সেই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইরকম পরিস্থিতিতে কি বলতেছেন? তোমাকে কে বাঁচাবে? বলে আল্লাহ। তো বলে যে আল্লাহ তাআলার নাম উচ্চারণ করার সঙ্গে সঙ্গে তার হাত কাঁপতে লাগলো, তার শরীর কাঁপতে লাগলো, তরবারি যে ধরছিল এটা ঢিলা হয়ে গেল, তলোয়ারটা পড়ে গেল। সে আর শক্তি পেল না যে তলোয়ারটা মারে। তার এই শক্তিটা কে রহিত করলো?
আল্লাহ।
দুনিয়ার কোন শক্তি আছে? হঠাৎ কি তারা মির্গি রোগে ধরলো? তো মির্গি রোগে ধরলো, ধরছে আর কি, আল্লাহর নামের মধ্যে এরকম তাসির যে মির্গি রোগে ধরাই হয়েছে। আল্লাহর নাম শোনার সঙ্গে সঙ্গে তার ভিতরে মির্গি রোগ সৃষ্টি হয়ে গেছে। হইতেও পারে, অসম্ভব কি? আল্লাহর নামের মধ্যে বড় শক্তি। আল্লাহর নামের মধ্যে কি আছে? আল্লাহর কবজায় সবচেয়ে বড় শক্তি, আল্লাহর নামের মধ্যেও শক্তি, আল্লাহর কালামের মধ্যে শক্তি, আল্লাহর কালামের মধ্যে শক্তি। যে সমস্ত দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে শিখাইছেন, এগুলি সব আল্লাহ পাকের তরফ থেকে শিখাইছেন। ওই সমস্ত দোয়াগুলি সব কবুল, কারণ স্বয়ং আল্লাহ শিখাইতেছেন। সূরা ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা শিখাইতেছেন যে এইভাবে আমার কাছে বলো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ তাআলা নিজে শিখাইতেছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সূরা ফাতিহার মধ্যে কার কালাম?
আল্লাহ।
তো আল্লাহ কি নিজে বলতেছে আমাদেরকে যে আমাকে হেদায়েত দাও? না, আমাদেরকে বলতে বলতেছে। কি বলেন ভাই? আমাদেরকে বলতে বলতেছে। সূরা ফাতিহা কি আল্লাহ পড়ে না আমরা পড়ি?
অনেক বলি।
তো আমরা বলতেছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, কিন্তু কথাটা কার?
আল্লাহ।
আল্লাহ। তো আল্লাহ নিজেই দোয়া শিখাই দিচ্ছে তুমি এইভাবে বলো। তো কোনো ব্যক্তি যদি, কোনো ধনী লোক, কোনো বড় লোক, কোনো দুনিয়াতে ক্ষমতাশালী লোক, সে যদি কোনো লোককে বলে যে তুমি আমার কাছে এইভাবে দরখাস্তটা লিখে নিয়ে আসো, আমি ওটা সই করে দিব, পাশ করে দিব, তো সে যদি ঠিক ওইভাবে উনি যেভাবে লিখে দিচ্ছে ওইটাই লিখে নিয়ে পেশ করে, তাহলে তার এই দরখাস্ত কবুল হইতে দেরি হবে?
না।
যদি বলে যে না, তোমার এই দরখাস্ত গ্রহণ করি না, তো সে বলবে যে আপনিই তো লিখে দিলেন, আপনিই তো কইলেন এইভাবে লিখে আনতে, আর আপনি নিজের হাতে লিখে দিয়েছেন দরখাস্তটা, আর বলছেন যে আমি লেখা দিলাম, তুমি তোমার হাত দিয়ে আমার সামনে রাখো, আমি তো তাই করলাম, এখন গ্রহণ না করার কি আছে? তো তার দরখাস্ত গ্রহণ হবেই হবে। কি বলেন? কোন বড় লোক, কোন ক্ষমতাশালী লোক কাউকে যদি নিজে হাতে দরখাস্ত লেখা দেয় আর বলে এই দরখাস্তটা, এই লেখাটাই তুই আমার সামনে পেশ কর, আমি তোর দরখাস্ত পাশ করে দিব, সেটা পাশ হইতে আর কোনো দেরি লাগবে?
না।
সন্দেহ আছে কোনো?
না।
কোনো সন্দেহ নেই। মানে স্যার তো নিজেই লিখে দিছে নিজের হাতে, খালি আমারে কইছে যে আমার হাতে ওনার টেবিলে রাখতাম, তো আমার তো দরখাস্ত পাশ হয়েই গেছে। কি বলেন? তো আল্লাহ তাআলা স্বয়ং যে দোয়া শিখাই দিছে এইভাবে বলো, সেগুলি কবুল হয়েছে আর কোনো সন্দেহ আছে?
না।
কোনো সন্দেহ নেই, ওগুলি কবুল হয়ে গেছে।
মেরে মহতরম দোস্ত বুজুর্গ, তো দোয়ার মধ্যে আল্লাহ তাআলা কবুলিয়ত রাখছেন। দোয়ার মধ্যে কি রাখছেন ভাই? কবুল হওয়া রাখছেন। আল্লাহ তাআলা যে দোয়া শিখে দিয়েছে ওইগুলি কবুল হয়েছে। মানুষে এদিক সেদিকে দোয়া পড়ে না, হাদিসের মধ্যে যে দোয়া আসছে এগুলি শিখে শিখে পড়ে, ইয়াকিন করে। এখন একজনের বিশ্বাসই হয় না, তারা কি করবো? স্যারে কইছে এই দরখাস্তটা আমি লিখে দিলাম, তুই এটা আমার টেবিলে এটা দিস, আমি পাশ করে দিব। এখন সে লইয়া দেয়, চিন্তা করে পাশ করে না না করে, স্যারে এটা নেয় না না নেয়, সে বিশ্বাসই করে না। সে তো আর দিতেই পারলো না। কি বলেন? সে আরেকটা লিখে লইয়েছে, বলে আমি যে লিখে দিলাম ওইটা আনলি না যে? বলে স্যার আমার সন্দেহ লাগছে আপনি ওইটা কবুল করেন না না করেন। কি বলেন আপনারা আমার কথা বুঝতেছেন? সুবহানাল্লাহ। এই যে লোক চলাচল করতেছে ওনারা বসে না কেন? কি হলো? মাটি কোনো বেশি গরম নাকি? মাটি গরম হয়ে গেলে আবার অনেক সময় বসা যায় না, কি করবে? শীতকাল, মাটি তো গরম হইবার কথা না এত। বসেন বাবা বসেন, সবাই বসেন, হাঁটাচলা করেন না। তো মেরে মহতারাম দোস্তা বুজুর্গ, তো সে যদি নিজেই সন্দেহ করে যে তারে এটা গ্রহণ করে না না করে, এই জন্য সন্দেহ করে ওইটা দেয়নি, সে আরেকটা লিখে লইছে। এখন ওই স্যারে কয় যে আরে আমি যেটা লিখে দিলাম ওইটা আনলি না কেন? বলে স্যার আমার সন্দেহ লাগছে যে আপনি ওইটা কবুল করেন না না করেন, এই জন্য আরেক রকম লিখে লইলাম, তোর মুখের উপরে মারবো। তাহলে বেটা আমি লিখে দিছি তারপরেও তো সন্দেহ, আমি কয়ে দিলাম তারপরেও তো সন্দেহ, যা। তো এরকমই আল্লাহ তাআলা স্বয়ং বলে দিচ্ছে, এখন আমাকে বিশ্বাস হয় না এই দোয়া পড়লে কি কাম হইব? সেই জন্য ঘুরে ফিরে আর কিছু তালাশ করে। আর কিছু তালাশ করার কি দরকার? যেটা আল্লাহ রসুলে বলছে সব আল্লাহ পাকের তরফ থেকে বলছে, তুমি ওইটা পড়ো, ইয়াকিন করো যে এই দোয়া কবুল হবে। আসল জিনিস হলো ইয়াকিন, বিশ্বাস, ঈমান, আল্লাহ তাআলার উপরে ঈমান, ইয়াকিন। আল্লাহ তাআলা বলছে, আল্লাহ হক, আল্লাহ হক কথা বলছে, তো বিশ্বাসই হয়। বলে কথা দিয়া কি হয়? কথা দিয়া কি হয়? মুখের কথাই কি হয়? এক বাদশার ছেলে শাহজাদা অসুস্থ হয়ে পড়ছে, সব ডাক্তার কবিরাজ দেখছে, সব ফেল, সবাই বলছে আমাদের কাছে আর এটা চিকিৎসা নাই।
তো এক আল্লাহওয়ালা আসছে, এসে বলে আমি একটা দোয়া করে দম করে দিলে, ফুক দিয়ে দিলে ভালো হয়ে যাবে। তো উজির আসলে একটু দুষ্ট কিসিমের লোক, উজিরে ভেঙচি কাটছে, বলে হ্যাঁ এত ডাক্তার কবিরাজ দেখলো ভালো হইল না, আর ওনার মুখের কথায় ভালো হয়ে যাবে, ওনার মুখের কথায় ভালো হয়ে যাবে। এত ওষুধ, এত ডাক্তার, এত কবিরাজ দেখলো, চিকিৎসা করলো, ভালো হইল না, আর উনি একজন আইছে, উনি বলে কি একটা কয়া ফুক দিলে বলে ভালো হয়ে যাবে। মুখের কথা ভালো হয়? মুখের কথা কি শক্তি আছে? এই কথা যখন কইছে তো ওই আল্লাহওয়ালা উজিরকে মা বাপ তুলে এক গালি দিচ্ছে ভরা মজলিসের মধ্যে, রাজ দরবারের মধ্যে উজিরের এক গালি দিচ্ছে মা বাপ তুলে। তো গালি শুনে উজিরের চোখ গরম হয়ে গেছে, চেহারা লাল হয়ে গেছে, আর প্রেশার বেড়ে গেছে, রক্ত টকবক করতেছে আর কাঁপতেছে। কারণ সম্মানী লোক তো, সম্মানী লোকেরা এরকম মজলিসের মধ্যে, রাজ দরবারের মধ্যে গালি দিলে কেমন লাগে কোন, এটা বরদাস্ত করা যায়? তো প্রেশার উঠে গেছে, চেহারা লাল হয়ে গেছে, রোগ চোখ লাল হয়ে গেছে, শরীর কাঁপতেছে, আর খালি করতেছে মহারাজ দেখছেন কিরকম বেয়াদব লোক, আমাকে হুকুম দেন আমি এর গর্দান উড়াই দিই। এরকম বেয়াদবি করলো ভরা মজলিসে, আমার এরকম একটা গালি দিল, আমি হলাম এই দেশের প্রধানমন্ত্রী, মিনিস্টার। তো ওই আল্লাহ কি বলতেছে, বলে মহারাজ হুকুম দিবার আগে আমার একটা কথা শুনেলাম যে আমি বেয়াদবি করছি ঠিকই, আমি বেয়াদবি করছি, আমার শাস্তি পাওয়া ঠিক আছে, কিন্তু শাস্তি দিবার আগে আমার কথাটা একটু শুনেলাম। বলে কি? বলে আমি একটা খারাপ কথা কইছি, আমি একটা খারাপ কথা বলছি, আমার এই খারাপ কথাতে এত তাসির হলো যে শান্ত শিষ্ট উজির সাহেব চেয়ারের মধ্যে বসে আছিলেন, উনি এখন অশান্ত হয়ে গেলেন। ওনার চেহারাটা কেমন সুন্দর সাদা ছিল, লাল হয়ে গেল, ওনার রক্ত চলাচল বেড়ে গেল, ওনার শরীর কাঁপতে শুরু হয়ে গেল। একটা খারাপ কথায় যদি এত তাসির হয়, খারাপ কথা, ভালো কথায় কেন তাসির হবে না? আমি এই কথাটা বুঝাইবার জন্য এই গালিটা বেশি খারাপ কথাটা কইছি, যাতে উজির সাহেবের বুঝে আসে যে একটা খারাপ কথার মধ্যে এত তাসির, তো আল্লাহর কালাম, নবীর কালাম, ওটার মধ্যে ভালো কথা, এটার মধ্যে কেন তাসির হবে না?